হুম।
আচ্ছা, আমরা আপনার নাম বলতেছি না, আপনার বয়স হচ্ছে আঠাইশ বছর, তাই না? আচ্ছা, আপনি আমাদেরকে গত এক মাস আগে দেখাইছিলেন সেক্সুয়াল সমস্যা নিয়ে, আপনার লিঙ্গ ঠিকঠাক মতো শক্ত হয় না, আবার বীর্যপাত দ্রুত হয়ে যায়।
জি।
আমরা আপনার সেক্সুয়াল হরমোন টেস্ট করছিলাম, টেস্ট করার পর আমরা কিছু ওষুধ দিয়ে দিয়েছিলাম আপনাকে।
জি।
এই ওষুধগুলো গত এক মাস আপনি খেয়েছেন।
জি।
এখন ওষুধ খাওয়ার পরে আপনার কি অবস্থা বলুন তো? এখন অনেকটা পরিবর্তন হয়েছে।
অনেকটা পরিবর্তন হয়েছে,
আর লিঙ্গ ঠিকঠাক মতো শক্ত হচ্ছে,
আগের থেকে অনেকটা সিনিয়র।
আগের থেকে অনেকটা শক্ত হচ্ছে। আর সময় কতটুকু বেড়েছে?
সময়টাও কিছুটা সময় বাঁচিয়েছে।
বেড়েছে। আচ্ছা শোনেন, একটা পার্মানেন্ট সমাধান পেতে হলে তো এটা এক মাসের কাজ না, তাই না?
এক মাসে হবে না, একটু ওয়েট করতে হবে।
একটু ওয়েট করতে হবে। কিন্তু এই যে পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তনে কি আপনি খুশি?
এইটা আমি খুশি।
আচ্ছা, তাহলে আমাদের কিন্তু সময় দিতে হবে। এর থেকে দ্রুত কাজ করে এই ধরনের ওষুধ মার্কেটে হাজার হাজার পাওয়া যায়, চকম দ্বারা বিজ্ঞাপন দিয়ে মানুষ বিক্রি করে, বিভিন্ন হারবাল ওষুধ, তাই না, অর্গানিক ওষুধ, এই সেই বলে বিক্রি করে।
হুম হুম
এই সকল ওষুধের দিকে যাওয়া যাবে না। এই সকল ওষুধের দিকে গেলে এটা শর্ট টাইমে আপনার খুব ভালো রেজাল্ট দেবে, কিন্তু এটা আপনার লিভার কিডনির উপর এক্স্যাক্টলি স্থায়ী না।
স্থায়ী না,
আবার লিভার কিডনির উপর কি করে, ইনফেকশন করে, ক্ষতি করে।
ইনফেকশন করবে।
হ্যাঁ, ঠিক আছে। তো তাহলে আমরা আপনার যে ওষুধগুলো পাইছেন, আমরা এখন দেখি যে কি অবস্থা, আপনি সন্তুষ্ট তো যতটুকু এক মাস হয়েছে?
যতটুকু হয়েছে আমি অনেক সন্তুষ্ট।
ঠিক আছে, আল্লাহ ভরসা।